আমার অনুভূতি খুবই ভালো। গত বছরে আমি ফান টুগেদারের প্রোগ্রামে এসেছিলাম, তখনও প্রোগ্রামটা খুব ভালো হয়েছিল। মানে নিজের মতো একটা এনজয় করতে পারি। আমি কিন্তু মা না, এটা কিন্তু মায়েদের প্রোগ্রাম, প্লাস ইকরাপু সবাইকে নিয়ে প্রোগ্রামটা করে খুব বেশি সুন্দর হয়। আর প্লাস এই বছর অনেক বেশি সুন্দর হয়েছে। প্লাস আজকে হচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস আসছে, তারপরে জাহের আলভী ভাইয়া আসছে, সব কিছু মিলে আমার খুবই ভালো লেগেছে, মানে অনেক বেশি এনজয় করেছি।
আচ্ছা আপু, এখন আপনি কি কোন পেশার সাথে নিয়োজিত বা কি করছেন?
ভাই আমি একজন স্টুডেন্ট, দেশের বাইরে যাওয়ার জন্য পড়াশোনা করতেছি। অলরেডি আমার সব কিছু গোছানো শেষ।
কোথায় পড়াশোনা করছেন?
আমি হচ্ছে ভাই এবার অনার্স ফোর্থ ইয়ারে নরসিংদী সরকারি কলেজে পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, বাইরে গিয়ে পড়াশোনা করছেন।
জি জি ভাইয়া।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যানিং কি আছে?
ফিউচার প্ল্যানিং হচ্ছে ভাইয়া দেশের বাইরে সেটেল হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, কেন দেশের বাইরে কেন?
এটা ভাইয়া ছোটবেলা থেকে একটা স্বপ্ন যে দেশের বাইরে যাব, ওখান থেকে কিছু একটা করব, প্লাস ওখান থেকে বাংলাদেশে আইসা তারপর হচ্ছে নিজের ফ্যামিলির জন্য। আমার বাবা নাই, আমার বাবার একটা স্বপ্ন ছিল যে তার একটা হসপিটাল বানানোর। তো সেই ইচ্ছাটা হচ্ছে বাংলাদেশে আইসা দেশের বাইরে গিয়ে ওখানে সেটেল হয়ে দেন হচ্ছে দেশে বাবার স্বপ্নটা পূরণ করার খুব ইচ্ছে।
আজকে আপনি এখানে এসে দেখে এই যে ব্যাপারটা আসলে নতুন প্রজন্মের প্রতি আসলে এটা কি ধরনের বার্তা বয়ে আনে?
এটা আসলে মানে আমি আমার ব্যক্তিগত দিক দিয়ে বলতেছি, খুবই ভালো। ঘরে বসে না থেকে মেয়েরা যদি স্বাবলম্বী হয়, তারা যদি নিজে থেকে কিছু করতে চায়, এই প্রজন্মের একজন মেয়ে হয়ে তাদের প্রতি আমার এই বার্তাটাই থাকবে, তারা আরও সামনে এগিয়ে যাক। আর এখন যারা প্রজন্মের যারা হচ্ছে ব্র্যান্ড প্রমোটার আছে, তাদের প্রতিও আমার অনেক অনেক শুভকামনা রইল। তারা খুবই ভালো করছে, এই প্রজন্মটা আসলে অনেক আগায় আছে। তো আমার মেয়েদের প্রতি একটাই বার্তা থাকবে যে তুমি যদি মেহেদি দিতে পারো, মানে তুমি যাই পারো তা দিয়েই তুমি হচ্ছে কাজে লেগে পড়ো। নিজে শালীনভাবে থেকে যদি ভালো কিছু করা যায় তাহলে এটা মানে মেয়েদের জন্য হচ্ছে খুবই ভালো।
ধন্যবাদ। ঠিক আছে, thank you.
Thank you.